X plus 2y minus 10 equal to 0 রেখার উপর কেন্দ্র অবস্থিত
আচ্ছা,
এবং 3, 5 ও 6, 4 বিন্দু দিয়ে যায়, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো।
লেখেন ধরি বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ x square plus y square plus
Plus 2gx plus 2y plus c.
এটা হচ্ছে এক দিলাম। তারপর লেখেন কেন্দ্র, কেন্দ্র কি minus G minus F,
Yes sir. Minus f.
কেন্দ্র minus G minus F, x plus 2y minus 10 সমান 0 রেখার উপর অবস্থিত। ঠিক আছে,
Yes sir.
তাহলে আমরা বলতে পারি না minus G minus 2f minus 10
G minus 2f minus 10 equal to 0।
সমীকরণ 2।
ওইভাবে এখন বিন্দুগুলো বসাই স্যার।
হ্যাঁ, তারপর আবার লেখেন বৃত্তটি কত কত বিন্দু বলছে, 3,
3, 5।
আর হচ্ছে 6, 4 বিন্দুগামী। অতএব প্রথমে 3, 5 বসাই দিই, তাহলে কত হচ্ছে
9
9 প্লাস 25 plus
প্লাস 25 plus 6 plus 10f plus c.
10f plus c সমান 0। এটা একটু ক্যালকুলেশন করে রাখি, 6 plus 10f plus c
34 plus plus 34।
34 সমান 0, সমীকরণ হচ্ছে 3। আবার এবার কত বসাবো,
6, 4।
6, 4, তাহলে হচ্ছে 36 প্লাস 16
36 plus 12 G
12 G
plus 8f plus c.
plus 8f plus c সমান 0 বা 12 G plus 8f plus
52।
2 plus c সমান 0, এটা হচ্ছে 4।
4।
তাহলে আমার দেখেন তো 2 3 4, তিনটা সমীকরণ পেয়ে গেছি, 2 3 4।
হুম হুম।
তাহলে প্রথমে দেখেন 2 নম্বরে কোনো সি নাই,
হ্যাঁ।
3 এবং 4 যদি প্রথমে বিয়োগ করি,
তাহলে এখান থেকে এফ এর মানটা স্যার কাটা যাবে পরে।
না কাটা যাবে না, 3 4 বিয়োগ করলে সি কাটা যাবে। তাহলে 3 বিয়োগ 4 করেন তাহলে কত হয়?
হুম।
মাইনাস 6
তাহলে হবে স্যার -6g, তারপর এখানে আসবে 2F,
plus 2F, C C কাটা যাবে, এখান থেকে
-18।
18 হবে কি না আরো বেশি হবে? হ্যাঁ 18 হবে, মাইনাস 18 সমান 0, এটা কত? 5।
5।
এবার 2 আর 5 এর মধ্যে চিন্তা করেন,
এখন হ্যাঁ, তাহলে স্যার এফ এর মান কাটা যাবে, জি এর মান আসবে।
2 আর 5 যোগ করলে দেখেন এফ কাটা যাবে না,
হুম।
তাহলে 2 যোগ 5, তাহলে কি থাকতেছে? -7g minus 28 সমান 0। তাহলে জি সমান পেয়ে গেলাম -4, তাই না?
হ্যাঁ।
আচ্ছা এবার জি এর মান পেয়ে গেছি, তাহলে 5-এ বসাই দিই।
জি এর মান, জি এর মান দুইয়ে বসাই।
আচ্ছা বসান, 2 হতে, তাহলে কত হচ্ছে? 4 minus 2f minus 10 সমান 0। তাহলে এফ এর মান কত পাচ্ছি?
-10, তাহলে 6, তাহলে এখানে -3।
-3। জি এর মান পেয়ে গেছি, এফ এর মান পেয়ে গেছি, এবার কার দরকার? সি এর মান।
সি এর মান
কোনটা বসাবেন, 3 না 4-এ?
বসাই একটা দিয়ে যে কোনো।
আচ্ছা 3 হতে, তাহলে -24 minus 30 plus 3 plus 34 সমান 0। তাহলে এখান থেকে সি এর মান দেখেন 24 30 54 20, তাহলে সি এর মান পেয়ে গেলাম 20। তাহলে জি এ সি, তাহলে এক হতে বৃত্তের সমীকরণ পেয়ে যাবো।
20। জি স্যার।
তাহলে হচ্ছে কত দেখেন, x square plus y square minus
Plus y square
8x
8x
minus 6y plus b 0,
minus 6y 20 equal 0.
এটা answer।
Yes sir.